আমরা যখনই বাইরে কোথাও ঘুরতে যাই বা কোনো কাজে যাই না কেন, সব থেকে বেশি মিস করি বাড়ির খাবারগুলোকে। যেই রেস্টুরেন্টে আমরা যাই না কেন, ফার্স্টেই আমরা মেনু লিস্টে খুঁজতে থাকি যে বাঙালি খাবার কোথায় আছে। সেই সকালবেলা আমরা কলকাতার উদ্দেশ্যে রওনা দিয়েছি। এখন মোটামুটি প্রায় 1টা-1:30টার মতো বাজে। মাঝখানে আমরা পাপ্পু ধাবাতে আমরা সকালে ব্রেকফাস্টটা করেছি। তারপর আমরা গাড়িতে বসে এইটাই ভাবছিলাম যে দুপুরের লাঞ্চটা আমরা কোথায় করব। আসলে আমরা না খেলেও চলতো, কিন্তু বাবাকে দুপুরে কিছু খাওয়াতেই হবে, আর ওর জন্য সবচেয়ে বেস্ট হবে বাঙালি কোনো খাবার। তো দুজনে মিলে আমরা চিন্তা করছিলাম কোন রেস্টুরেন্টে যাওয়া যায়, আর বিশেষ করে কোনো একটা বাঙালি রেস্টুরেন্টে। এখন তোমাদের দাদা বলল যে আমরা হলো কলকাতা যাওয়ার পথে কৃষ্ণনগরে Mother's Hut রেস্টুরেন্টটা পড়বে। আর এই রেস্টুরেন্টের নাম শুনে নেই এরকম মানুষ এখন খুব কমই আছে। এই রেস্টুরেন্টের সব থেকে বড় যে বিশেষত্ব আছে সেটা হলো, এটা হলো একটা মায়েদের রেস্টুরেন্ট। মায়ের হাতের খাবারই এই রেস্টুরেন্টে একদম পাওয়া যায়। ফার্স্ট টাইম আমি এই রেস্টুরেন্টে আসলাম, আর এই রেস্টুরেন্টের নাম তো প্রায় সময় বিভিন্ন ফুড ব্লগারদের কাছে খুব শোনা যায়। আমার আগে তোমার দাদা এই রেস্টুরেন্টে আরো দুবার আসছে, কিন্তু তখন এই রেস্টুরেন্টটা এত সুন্দর ডেকোরেট করা ছিল না, তখন রেস্টুরেন্টটা জাস্ট নতুন করা হচ্ছিল। এখানে এসে দেখলাম যে বাঙালির ভাত থেকে শুরু করে মানে বিদেশিদের বার্গার পিজা পর্যন্ত সব খাবারই এখানে আছে। এখানে 4টা কুজিন ছিল, তার মধ্যে আমরা এবার বসুধা কুজিনে বসেছিলাম, যেটা একদম পিওর তোমার বেঙ্গলি খাবারের ছিল। এটার অ্যাম্বিয়েন্সটাই ছিল দুর্দান্ত। মাটির তৈরি সব জিনিসপত্র দিয়ে এখানে সাজানো হয়েছে, খড়ের বেড়া, তারপর খড়ের ছাউনি, সবকিছুই ছিল এখানে একদম বাঙালিয়ানায় ভরপুর। আমি একটু ফ্রেশ হতে গিয়েছিলাম, এসে দেখি যে তোমার দাদা খাবার অর্ডার করে দিয়েছে। তো তোমার দাদা বললো আগে হলো একটু ফিশ ফ্রাই খাবো। তো এখানে আমরা ভেটকি মাছের ফিশ ফ্রাইটা খেতে যাচ্ছিলাম, কিন্তু এখানে ভেটকি মাছের ফিশ ফ্রাই নেই, ডাইরেক্ট তোমার ভেটকি মাছের বারবিকিউ ছিল। একটা বাসা মাছের কি যেন ফিশ ফ্রাই বলছিল, বাট এটা কি আমি নিজেও বুঝতে পারিনি। তারপর তোমার দাদা হলো চিংড়ি মাছের ফিশ ফ্রাই অর্ডার দেয়। তার সাথে আমরা হলো মাছের মাথা দিয়ে মুগের ডাল অর্ডার দিয়েছিলাম, আর তোমার হলো মানে চিকেন অর্ডার দিয়েছিলাম, মাটনটা আমরা অর্ডার দিইনি, বাবা খাবে যেহেতু তার সুবিধার্থে। আর ভাত ছিল। কিন্তু চিংড়ি মাছের ফিশ ফ্রাইটা এতই ভালো ছিল, এতই দুর্দান্ত ছিল, তো এটা মানে কি বলবো, আমি বলবো যারা একবার হলো মাদার্স হাটে যাবে এই ফিশ ফ্রাইটা অন্ততপক্ষে ট্রাই করে আসবে। আমার কাছে এখন পর্যন্ত খাওয়া এটা বেস্ট ফিশ ফ্রাই ছিল। এই ফিশ ফ্রাইটা স্মেলটাও যতটা সুন্দর বের হচ্ছিল, খেতেও ঠিক ততটাই টেস্টি ছিল। আর ভিতরে দেখো না, চিংড়ি মাছের পুর দিয়ে একদম ভরা, সাথে হলো তোমার গোটা গোটা চিংড়ি মাছও কিছু ছিল। আর একটা ফিশ ফ্রাই একজনের পক্ষে খাওয়া মোটেও সম্ভব না, বিশেষ করে আমার মতো যারা খাদক টাইপের আছে, যারা বেশি একটা খেতে পারে না। কিন্তু এতটাই টেস্টি ছিল যে আমি একটা সম্পূর্ণই খেয়ে নিয়েছি। আর সাথে এই দেখো ভাত আর হলো মাছের মাথা দিয়ে মুগ ডাল ছিল। মাছের মাথাটাও কিন্তু অনেকটা বেশি পরিমাণে ছিল।
আর যেহেতু এইখানে সব হলো মায়েরাই কাজ করে থাকে আর প্রত্যেকটা জিনিসই হলো মায়ের হাতের রান্না, খাবারের স্বাদই ছিল অমায়িক।
প্রত্যেকটা
আর সাথে যে লেবুটা দিয়েছিল না, একদম গন্ধরাজ লেবু, তোমার দাদা তো পাগল হয়ে গেছে তার গ্রানেই। চিকেনটা আমাদের কাছে মোটামুটি লেগেছে, বাট যাই হোক বাবা এখানে ভালো মতো ভাত খেয়েছে।
আছে।
ফার্স্টে আমি ডেজার্টে নিয়েছিলাম একটা বেকড রসগোল্লা, এটা মোটামুটি ছিল। আর জানো, এইখানে যদি ফার্স্টে স্টার্টার কিছু খাওয়া যায় তাহলে পরে আমরা মেন কোর্সে যেটাই অর্ডার দিই না কেন ওইটা আরামসে তিনজনে খাওয়া যাবে। তাই খুব একটা খাবার নিয়ে নষ্ট না করার থেকে বুঝে শুনে খাবার নেওয়াটাই ভালো, কারণ ওনাদের কোয়ালিটিটাও যেমন ভালো আছে এবং কোয়ান্টিটি পরিমাণটাও খুব একটা বেশিই থাকে। এইখানে আমার সব থেকে বেশি যেটা ভালো লেগেছে, ওনাদের মেনু লিস্টে যেইভাবে প্রত্যেকটা মেনু সেট করা আছে ঠিক ওইভাবে ওনারা প্রত্যেকটা খাবার সার্ভ করে থাকে। আর এইখানে খাবার অর্ডার দিয়ে তোমার 30 মিনিটের মতো অপেক্ষা করতে হয়, কারণ ওনারা তোমাকে খাবারটা বানিয়ে তারপর সার্ভ করে। এই রেস্টুরেন্টে এসে সত্যিই আমাদের মনটা অনেক ভালো হয়ে গিয়েছে। আমরা একদম বাড়ির মতো বাঙালি খাবার এখানে খেতে পেরেছি। আমি এইটাও বলবো, এইখানে খাবারের মানে কোয়ান্টিটি অনুযায়ী প্রাইসটা অনেকটাই কম। একটা ডিশ নিলে যারা মানে মিডিয়াম খাওয়া দাওয়া করে তারা মানে দুজন তো ভালো মতন খেতেই পারবে, অনেক সময় তিনজনও খেতে পারবে। আমাদের দুজনের জন্য তো ভাত এবং চিকেন দুটাই মনে হয়েছে একটু বেশিই হয়েছে। আজ পর্যন্ত আমি অনেক জায়গায় অনেক ফুড রিভিউ দেখেছি, কিছু সত্য হয়েছে, আবার কিছু মনে হয়েছে যে এটা কিভাবে সম্ভব, খাবারগুলো তো এত ভালো ছিল না। বাট এই মাদার্স হাটের জন্য বলবো, ভালো ভালো রিভিউ দিয়েছে, প্রত্যেকটাই সত্য ছিল। কারণ আমার নিজেরও ব্যক্তিগতভাবে প্রত্যেকটা খাবার, ওনাদের পরিবেশন, ওনাদের ব্যবহার সবকিছু অনেক বেশি ভালো লেগেছে, এমনকি ওনাদের অ্যাম্বিয়েন্সটাও। রেস্টুরেন্টের ঠিক বাইরেই এই কুড়ো ঘরটা যেটা আছে, মাটির ঘর, এইখানে অনেকেই কিছু জুয়েলারি, তারপর বিভিন্ন রকম তোমার হ্যান্ডলুমের শাড়ি নিয়ে বসেছিল। তো আমিও একটু দেখতে গিয়েছি, অনেকেই দেখলাম এখান থেকে শপিং করছিল। তো আমার না প্রত্যেকটা জিনিসই অনেক ভালো লাগছিল, বিশেষ করে এই চোকারগুলো তো অনেক বেশি ভালো লেগেছে। প্রাইসে যে খুব একটা বেশি আমার কাছে মনে হয়নি, মনে হয়েছে যে প্রাইসটাও রিজনেবল প্রাইসের মধ্যেই ছিল। কিন্তু তোমার দাদার অনেকটাই লেট হয়ে গিয়েছিল, ও গাড়িতে উঠে চিল্লাচিল্লি করছিল যে আমাদের আরো অনেকটা পথ যেতে হবে, তাড়াতাড়ি করো। তো আমি এখান থেকে দুজোড়ো কানের দুল আর হলো একটা ব্রেসলেট নিয়েছিলাম। এই মালাটা আমার কেনার খুব ইচ্ছে ছিল, বাট তোমার দাদার একদমই ভালো লাগেনি। কড়ির চুড়িগুলো না খুব স্টাইলিশ ছিল। আর দেখো এই ব্যাঙ্গেলসগুলো বাংলাদেশে আড়ঙে কত হাই প্রাইসে বিক্রি করে, আর এখানে মাত্র 150 টাকা, 200 টাকা। সত্যি আর একটু সময় থাকলে আমি আরো অনেক কিছু একটু দেখে শুনে কিনতে পারতাম, বাট হাতে টাইম নেই, তার জন্য আর কিনেও দেয়নি। এখন আর রাস্তায় কোনো দাঁড়ানো নেই, একদম ডাইরেক্ট কলকাতায় চলে যাব। এই তো আমি বাড়িতে চলে আসছি। আর আজকে আমাদের আস্তে আস্তে মোটামুটি প্রায় 6টার মতনই বেজে গিয়েছে। আসলে দেরি হওয়ার কারণ হলো দু জায়গায় খেতে নেমেছিলাম, যার জন্য একটু বেশি দেরি হয়েছে।
নয় মনে করো আরো 2 ঘন্টা আগেই পৌঁছে যেতাম। এটা হলো আমার কাকাতো বোন আর এটা হলো সুপ্রিয়াদির ছোট ছেলে। আমার ছেলে এইখানে এসে সব বাচ্চা কাচ্চাদের পেয়ে একদম খেলাধুলায় মত্ত হয়ে গিয়েছে। আর এই দেখো এতক্ষণ পর কনের দেখা পেয়েছি। ওর হাতের মেহেদিটা কত সুন্দর হয়েছে তাই না? আর এই তো ছোট্ট করে হাজবেন্ডের নামও লিখেছে। বেচারি নিজের বিয়ের সব কেনাকাটা নিজেই করে যাচ্ছে। বাংলাদেশ থেকে আসার পর শুধু কেনাকাটাই করছে, এখন পর্যন্ত ওর বিয়ের সব কেনাকাটাই শেষ হয়নি। আজকে নাকি সারাদিন কিছু খায়ও নি, তো দিদা ওকে খাইয়ে দিচ্ছে। আমি আবার বলছিলাম ভালো মতো খেয়ে নে, আজকে মা খাইয়ে দিচ্ছে। এমন সুযোগ জীবনে এখন থেকে খুব কমই পাবি। তো এই তো ওকে নিয়ে বের হয়ে পড়লাম। আমরা যাব এখন আমাদের হোটেল রুমে। আর ওকে বললাম ওইখানে একদম ফ্রেশ হয়ে নিস, ওইখান থেকে তোর বাকি যা যা কেনাকাটা আছে সব আমি আর দীপন যে করিয়ে দিব। ওদের বিয়ের যে লজটা নেওয়া ছিল সেটা হলো বারাসাতে মধ্যমগ্রামে ছিল, আর আমরা মধ্যমগ্রামে একটা হোটেল নিয়েছিলাম। এটা হলো the crown hotel ছিল। হোটেলটা নতুনই করেছিল, 2 মাস হয়েছে। হোটেলের রুমগুলো খুবই পরিষ্কার পরিচ্ছন্ন ছিল। আর এই তো আমরা সবাই মিলে একটু ফ্রেশ হয়ে বের হয়ে পড়লাম। এইখানে আশেপাশে যে লোকাল মার্কেটটা আছে সেইখানে, ওইখানে সুস্মিতা ওর বিয়ের বেনারসিগুলো, তারপর বিভিন্ন ব্লাউজ এগুলো সব সেলাই করতে দিয়েছিল, এটা পিক করবে। আর সাথে হলো এখন পর্যন্ত ওর বিয়ের জুতা কিনা হয়নি, সেই জুতা কিনবে। তারপর জামাই পরানোর যে জামা কাপড়গুলো ছিল ওগুলো সবকিছু কেনাকাটা করবো আর টুকটাক কিছু কেনাকাটা করবো। ওরা ইন্ডিয়াতে আসছে প্রায় হলো 15-20 দিন আগে। তো আমি ওকে বললাম এতদিন ধরে কি করছিলি? ও বলতেছে এতদিন ধরে শুধু কেনাকাটাই করে যাচ্ছিলাম, এখন পর্যন্ত দেখ কেনাকাটাই শেষ করতে পারলাম না। আমাকে বলছে বিয়ে যে এত প্যারা, আগে জানলে বিয়েই করতাম না, আর কোনোদিনও বিয়ে করব না। আমি বললাম আর কোনোদিন করতেও হবে না, বিয়ে সবাই একবারই করে থাকে আর একবারই সব যন্ত্রণা সহ্য করে থাকে। আমাকে বলতেছে বিয়ের এই কেনাকাটা করতে করতে কখন যে সকাল হয় আর কখন যে রাত হয়, খাওয়া দাওয়া ঠিক মতো করতে পারি না, সবকিছুই কেন যেন গুলিয়ে যাচ্ছে। বললাম এই তো আর কয়টা দিন, তারপর নতুন জীবনে প্রবেশ করবি আর নতুন করে সবকিছু সুন্দর করে গুছিয়ে নিবি। আমাদের যে কয়েকটা দোকান ঘুরে জুতা চয়েস করবো এই টাইমটুকু ছিল না। এখন মোটামুটি প্রায় 8:30টার মতো বাজে, আর 9:30টার মধ্যে এখানে বিগ বাজার বন্ধ হয়ে যাবে। তার আগে আমাদেরকে ওইখানে যেয়ে জামাই পরনে সব জামা কাপড়গুলো কিনতে হবে। তো এই তো ওই পিঙ্ক কালার জুতাটাই ও চুজ করলো, যেটা ওর পায়ে একদম হয়ে গিয়েছিল। ওইটা নিয়ে চলে আসলাম আমরা বিগ বাজারে ট্রেন্ডসে। ট্রেন্ডে এসে ফার্স্টে টার্টেলে ঢুকেছি। আমি বললাম টার্টেলের শার্টগুলো খুব ভালো হয়, এইখানে শার্টগুলো দেখতে পারো। ওর জামাইবাবুর জন্য এইখানে টার্টেল থেকেই তোমার শার্ট নিল। আর তোমার দাদার জন্য অনেকবার করে বলছিল আমাকে শার্ট পছন্দ করার জন্য। যেই শার্ট আমরা পছন্দ করি ওইটার সাইজ নেই, আর যেটা সাইজ আছে ওই শার্ট আমাদের পছন্দ হয় না। তো বারবার করে বললো যে টি শার্ট নেই বা কোনো সোয়েট শার্ট নেই, কোনো না কোনো কিছু নেই, বাট আমার না কিছুই ভালো লাগছিল না। তো আমরা হলো দাদার শার্টটা নিয়ে চলে আসছি। আর এখানে আর হলুদ কোটার জন্য ছোট্ট দেখে একটা হামিল দিস্তাও নিয়ে নিয়েছি। তো চলো এখন বাড়িতে যাব।
বাড়িতে যেয়ে খাওয়া দাওয়া করে আমরা আবার হোটেলে চলে যাব। কালকে আবার সকাল সকাল লজে চলে যেতে হবে। বাড়ি এসে দেখি যে সুস্মিতার এখনো তথ্যগুলো প্যাকিং করা হয়নি। তো তোমার দাদা আবার বলল, আমার কাছে দাও, আমি তথ্যগুলো প্যাকিং করে দিচ্ছি, তুমি অন্য কাজ করো। আসলে যেহেতু আমরা এখানে কয়েকজনই আছি, খুব একটা আমাদের রিলেটিভরা আসতেও পারেনি, যেহেতু বাংলাদেশ থেকে ভিসার অনেক প্রবলেম হচ্ছে, সহজে কেউ ভিসাও পাচ্ছে না। যেমন আমার বাবা মাই হলো ফেব্রুয়ারি 4 তারিখে ভিসা পাবে, এর জন্য আমরা যারা কাছে ছিলাম আর বাংলাদেশ থেকে জাস্ট একজনই আসতে পেরেছে যাদের ভিসা ছিল। এই তো আমি আর তোমার দাদা মিলে আমরা সবকিছু প্যাকিং করে এখন আমরা হোটেলে রওনা দিব। আর আমি সুস্মিতাকে বললাম, এই দেখ তোর শাশুড়ির শাড়িটা কত সুন্দর করে প্যাকিং করেছি। আর হোটেলে যাওয়ার পথে রাস্তায় আমাদের চোখে পড়লো এই বার্গার কিং। আর বার্গার কিং দেখেই না আমার কেমন জানি ফুড ক্র্যাভিং শুরু হয়ে গিয়েছে। আমি বললাম, চলো না কিছু একটা খেয়ে যাই, কিছু তো খাবো। ও বললো 12টার উপরে বাজে, এখন মনে হয় বন্ধ হয়ে গিয়েছে। বাট এসে দেখি খোলা ছিল, কিন্তু ওনাদের হলো ডাইনিং বন্ধ হয়ে গিয়েছে। এখন যদি কিছু অর্ডার করতে হয় তাহলে তোমার সুইগিতে অর্ডার করতে হবে। সুইগিতে অর্ডার করলে এইখানেই তুমি ডেলিভারিটা পেয়ে যাবে। তো তোমার দাদা আবার নেট খুলে সুইগিতে দুটো বার্গার অর্ডার দিল। আর বাবা একটু 7 আপ খাওয়ার জন্য বায়না করছিল, তো বাবাকে হলো একটা কোক দিয়েছে, ওনারা নিজেরাই দিয়েছে। এটা আমার কাছে খুব ভালো লেগেছে। আর আমি যেহেতু ভিডিও করছিলাম, যিনি বার্গারটা বানাচ্ছিল না এমনভাবে তাকিয়েছে, আমি নিজেই লজ্জা পেয়ে গিয়েছি। তো চলো, এই তো বার্গার নিয়ে এখন আমরা হোটেলে চলে যাব। আর আজকের ব্লগটা তাহলে এইখানেই শেষ করছি। যদি তোমাদের ব্লগটা ভালো লেগে থাকে তাহলে আমাদের পেজকে একটা ফলো আর সাবস্ক্রাইব দিয়ে আমাদের পাশে থেকো। আর তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর পরিবারের সকলকে নিয়ে সাবধানে থেকো।